শিক্ষাশ্রীতে দুর্নীতির অভিযোগে গ্রেফতার হলেন শীতলকুচি হাই স্কুলের গণিত বিষয়ের শিক্ষক সৌভিক বর্মন। দুর্নীতি দেখা যাচ্ছে সবকিছুতেই। ছাত্রছাত্রীদের স্কলারশিপের মাত্র আটশো টাকাও দুর্নীতি করা ছাড়ছেন না শিক্ষকরা। এই ঘটনায় তোলপাড় শিক্ষামহল। এবার ট্যাব কেলেঙ্কারির পর শিক্ষাশ্রী প্রকল্পের টাকা হাতানোর অভিযোগে গ্রেফতার হলেন শীতলকুচি হাই স্কুলের শিক্ষাশ্রীর নোডাল টিচার সৌভিক বর্মন। একাশি জন পড়ুয়ার প্রাপ্য চৌষট্টি হাজার আটশো টাকা হাতিয়ে নিয়েছেন তিনি বলে অভিযোগ। এই ঘটনায় শীতলকুচি থানায় অভিযোগ দায়ের করার পর শনিবার রাতে শীতলকুচি থানার পুলিশ অভিযুক্ত শিক্ষক সৌভিক বর্মনকে গ্রেফতার করে। রবিবার অভিযুক্তকে মাথাভাঙা মহকুমা আদালতে তোলা হয়। বিচারক তাকে আট দিনের পুলিশি হেফাজতে নেওয়ার নির্দেশ দিয়েছেন। এই ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছে শিক্ষা মহলে। অভিভাবকদের কথায়, এ কেমন শিক্ষক যে ছাত্রছাত্রীদের আটশো টাকাও নিজের বা নিজের আত্মীয়র অ্যাকাউন্টে ঢুকিয়ে নেয়? সত্যি এটি নিন্দনীয়। এর উচিত শিক্ষা শিক্ষককে দেওয়া উচিত। এই বিষয়ে বিদ্যালয়ে টিআইসি পবিত্র বর্মন জানান, এই বিষয়ে প্রশাসনে লিখিত অভিযোগ করা হয়েছে, প্রশাসন বিষয়টি দেখছে। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি জানান, অভিযুক্তকে গ্রেফতার করে আট দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
না, গত একত্রিশ তারিখ মনে হয় আমাদের একটা উপর লেভেল থেকে চিঠি আসে স্কুলে, এবং এর আগে তো আমরা স্কুল কর্তৃপক্ষ, আমরা ম্যানেজিং কমিটি এবং টিআরএস যারা আছে আমাদের সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সৌভিক বর্মন যেহেতু শিক্ষাশ্রীর টাকা নিজের অ্যাকাউন্টে একবার দুবার নয়, নয় নয় বার নয় নয় একটা নিজের অ্যাকাউন্টে নয় নয় বার টাকা তুলেছে এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের অ্যাকাউন্টে টাকা দিয়েছে, সেহেতু তাকে আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছি শোকজ করা, এবং শোকজ আগেই করেছিলাম। এর পরবর্তীতে যেহেতু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশ জারি করেছে স্কুল কর্তৃপক্ষকে যে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে, আমরা সেই মোতাবেক এফআইআর দায়ের করি এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পবিত্র বর্মনকে দায়িত্ব দেই যে শুধু এফআইআর নয়, আমরা আগামী দিনে এইরকম যাতে ঘৃণ্য এবং লজ্জাজনক ঘটনা কোনো শুধু আমাদের স্কুল নয়, কোনো স্কুলেরই শিক্ষক যাতে না করে, এটা অবশ্যই আমাদের সকলেরই ভেবেচিন্তে দেখা উচিত। এবং আগামী দিনে প্রশাসনের কাছেও আমরা অনুরোধ করেছি এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য। পূর্ণ গোবিন্দ সিংহ, সভাপতি, Sitalkuchi high school managing committee.
তো এর আগেও তো জানানো হয়েছিল যে চারজন ছাত্রের, তারপরে বাইশ জন ছাত্রের একটা অ্যাকাউন্টের অন্য অ্যাকাউন্টে ঢোকে, ছাত্রের বদলে অন্য কোনো অ্যাকাউন্টে। এবার তারপরে যেটা তদন্ত করে দেখা যায় যে একাশি জন ছাত্রের পয়সা সেটা হচ্ছে তার নিকট আত্মীয় এবং নিজের অ্যাকাউন্টে নয়বার নিয়েছেন। এই সমস্ত তথ্য বিসিডব্লিউ অফিসারকে আমি জমা দিয়ে আসছি এবং সেই মোতাবেক আমাকে একত্রিশ তারিখে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ আমাকে একটা চিঠি করে এফআইআর করতে। আমি ওই অনুসারে থানায় এফআইআর করছি তিন তারিখ। এটা তো মেনে নেওয়া যায় না। শিক্ষক হিসাবে আমারই লজ্জা হচ্ছে। আমার আজকে কলিগ, তার বিরুদ্ধে আমাকে এফআইআর করতে হচ্ছে থানায়, এটা খুব দুঃখজনক। তিন এক দুই হাজার পঁচিশ গ্রেপ্তার মনে হয় পরশু দিন, তার মানে চার তারিখ। এখন আমি যেটা শুনছি আর কি, সেটা রিমান্ডে আছে নাকি সাত দিন। Barman, T I C, Sitalkuchi high school, Souvik Barman.